আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। এখন বাজতেছিল আপনার রাত 2:30। আর এই 2:30 মানে আমি যেখানে আছি আপনাদের দেখে মনে হবে যে এখানে টাইম হচ্ছে সন্ধ্যা 6টা কিংবা 7টা। না বন্ধুরা, এখানে হচ্ছে টাইম হচ্ছে বাংলাদেশের টাইম 2:30 বাজে। আর আমি এই মুহূর্তে ছিলাম নাজিরা বাজার, পুরান ঢাকায় ঐতিহ্যবাহী জায়গায়, যেখানে নাজিরা বাজার, পান, Biryani, বিসমিল্লাহ কাবাব গড়, কাবাব সবকিছু ছিল। আর এখানে শত শত মানুষগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবকিছুই ভোজনপ্রিয় মানুষগুলা তারা চলে আসছে। তো আমিও চলে আসছি, আমি চলে আসছি আমার কাজিন নাজমুলকে নিয়ে, নাজমুলকে নিয়ে এবং ওর বাইকটা নিয়ে, আর সাথে ছিল মাসুদ, নাজমুল। এই মিড নাইট ডিনার করবো। তো এখন দাঁড়ায় আসলাম মতিন Biryani হাউজের সামনে। ওই যে নাজমুল, ও টিট দিবে, আজ আবারও টিট দিবে। এর আগে দুইবার টিট খাওয়া হয়ে গেছে এই বাইকের উপলক্ষে, আজকেও টিটটা নিয়ে ফেলছি। টেকনিক্যালি একটু রাজনীতি করে, এটা রাজনীতি করে এটা পরে বলবো না আপনাদের সাথে। তো যাই হোক, পুরান ঢাকা এখন নাজিরা বাজার ছিলাম, খাবো এখন কোন জায়গায় কি খাবো এখন ডিসাইড করতে পারতেছিলাম না। আমি বলছিলাম বিসমিল্লাহ কাবাব খেতে, তো নাজমুল বলতেছিল যে পুরান ঢাকা আসছিস ভাই, চলো তেহারি Biryani খাই। তো তেহারি Biryani খাওয়ার জন্য চলে আসছি মতিন Biryani হাউজের সামনে। আর এর আগে খেয়েছিলাম মামুন Biryani হাউজের সামনে। তো মামুন ওদের খাওয়া আমাদের ট্রায়াল দেওয়া শেষ, তো আজকে মতিন ট্রায়াল দিব। তো let's go, আজকে ভিডিওটা আপনার দেখে নেয় আপনার খুব ভালো লাগবে। গরম গরম খাবার দেখে, গরম গরম সবকিছু দেখে, এইখানে সিচুয়েশনটাই সবকিছু গরম গরম দেখে আপনাদের ভালো লাগবে। আর এখানে শুধু আমরা ছেলেরা যে আসি যে না, সুন্দর রমণীরা তারাও আসে, সুন্দর সুন্দর রমণী এরা সবাই আসে এখানে খাইতে। গরম গরম ডেগের মধ্যে খাবারগুলো, ডেগের মধ্যে গরম গরম খাবারগুলো, সুন্দরী রমণী রমণী দেখাইতে হবে ভাই। তো মতিন Biryani হাউসের মধ্যে উচ্চ পড়া জ্যাম, আর মাসুদকে দাঁড়ায় দিছি অলরেডি। মাসুদ দাঁড়ায় দেখে কোন টেবিলটা খালি হয় আমরা ঢুকি। আর নিজে দেখতেও খারাপ লাগে যে অনেক মানুষগুলো খাচ্ছে, তাদের টেবিলের সামনে দাঁড়ায় থাকবো কেমন যেন লাগতেছে। তো নাজমুল দেখ গেল, আর মাসুদ তো দাঁড়ায় রইলো। তেয়ার is not fine, চলে চলে। একটা সময় তেয়ারে উনি খাওয়া হইতো, লাইক আপনার 15 সালের আগে দিয়ে। আমার লাইফে আমি তেহারি খাইছি 13 থেকে 14 পর্যন্ত অনেক তেহারি খাওয়া হয়েছে। আর দিন দিন তেহারি খাওয়া কমে গেছে, এতটা খাওয়া হয় না, খেতেও পারি না এই আর কি। ওই টেবিলটা খালি হয়েছে ভাই। সো আমরা একটা টেবিল পাইলাম,
ভাই আপনি কয়জন ভাই? দুইজন।
আমরা তিনজন। কোনটায়?
আমি আর নাজমুল অলরেডি বসে গেছি। এই যে নাজমুল, এই তিনজন ভাই ওনারা খাওয়া দাওয়া এখন করতেছে, ওনাদের খাওয়ার অলরেডি শেষ পর্যায়ে। তারপরে দেখেন এরকমটা সিচুয়েশন হয়েছে যে একজন খেতে না খেতে আরেকজন টেবিল বুক দিতে হয়, মানে টেবিল দখল দিতে হয়। তো নাজমুল আমি টেবিল দখল দিয়ে দিছি। আর যারা খেতে চায় এখানে তারা সবাই টেবিলের সামনে অলরেডি আগে থেকে দাঁড়ায় থাকে। নতুন নতুন যারা কাস্টমার, ভোজন প্রিয় যারা আছে তারা। এই যে মাসুদ চলে আসছে। কি মুখ দিয়ে আসছো মাসুদ?
দোলা লাগছে, দোলা দোলা।
ও বাইক চালালাম আমি, বাইক চালালো নাজমুল। নাজমুল ফ্রেশ হয় নাই, তুমি ফ্রেশ হয়ে পড়ছো ভাই।
ভাই ফ্রেশ হয়েছে আগে, ভাই আগে।
হ্যাঁ তাই
হ্যাঁ তুমি হও নাই।
মুরব্বীরা বলছে যে Biryani খাইতে হইলে হাত ধুতে হয় না, Biryani খাওয়ার আগে মাথায় হাত মুছলে হয়, হাত পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, লেজেন্ডারি যারা ছিল এরা বলছে Biryani খাইলে হাত ধুতে হয় না, মাথার মধ্যে হাত মুছলেই হয়ে যায়, পরে হাত পরিষ্কার হয়ে যায়। নাজমুল আর মাসুদ ওরা দুজন পুরা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে অস্থির। হ্যাঁ, আর লেজেন্ডারি যারা ছিল তারা বলছে যে Biryani খাওয়ার আগে হাতটা জাস্ট মাথার মধ্যে মোছা দিবা, তিনবার মোছা দিলেই হাত পরিষ্কার হয়ে পবিত্র হয়ে গেছে। সো আমি এখন ট্রাই করব। আমি ট্রাই করবো কি সবসময় এভাবে ট্রাই করি, Biryani খাওয়ার আগে হাত ধুই না, হাত মাথার মধ্যে মুছেই খাই। তো আমরা তিন ভাই মিলে দুষ্টামি করতেছি। ভাই মানে পরিচিত না হোক, যা পরিচিত হবে। ভাই কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনাদের আমি মানে এনজয়টা উপভোগ করতেছি আর কি, আপনাদের কথোপকথনটা আমি উপভোগ করতেছি। আর এখানে আমাদের প্রায় সময় আসা হয়, আমরা প্রায় সময় এটা মনে করেন উপভোগ করি আর কি।
আচ্ছা আচ্ছা।
আর
আর এখানে যারাই আসে সবাই we are ভাই ব্রাদার, কারণ সবাই একটা জিনিসই গাথা, আমরা সম্পর্কে গাথা যেটা বলতেছে ভোজন প্রিয়, রসিক মানে খাদ্য প্রিয়, ভোজন প্রিয় যেটা বলেন, আমরা যারা আসি সবাই এখানে আসি মিড নাইটে, মধ্যরাত্রে আসি এই খাওয়া দাওয়া করতে। সো আজকে ভিডিওটা হয়তো আপনাদের দেখতে দেখতে ভালো লাগতে পারে। ওকে ভাই, ভালো থাকবেন তাহলে। সো ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, ছোটখাটো পরিচয়, আপনাদের সাথে পরিচয় করে দিলাম। তো আমরা এখন অর্ডার দিব, টেবিলটা আগে পরিষ্কার করা হবে অনেক। সো মতিন Biryani হাউজে বসার আগে আমাদের সালাডটা দিল, অনেকক্ষণ পর সালাড দিল, তারপরে যে তেহারিগুলো দিতেছে। তো ওই যে চলে আসবে আমাদের খাবার, একটু অপেক্ষা করতে হবে। আসল 15 মিনিট অপেক্ষা করতেছি, এখন আমাদের খাবারগুলো দিতেছে না, দিবে। সো খাবারগুলো খুব সুন্দর।
ভাই অনুষ্ঠানের এক তিয়ারি বাগানে তো বাবুর্চি নিয়ে পারতেন না।
তেহারি নিয়েছিলাম আমরা, তেহারির গোস্তগুলো পিসগুলো খুব সুন্দর দেখতে, আর স্মেলটা খুব সুন্দর আসতেছে, খেতে খুব মজা লাগতেছে। আমি জানি না আপনারা যারা মতিন Biryani হাউজে বা মতিন Biryani যারা খেয়েছেন তারা জানবেন এর স্বাদটা কেমন। আমি ফর the first টাইমে খাচ্ছি, not bad, ভালোই লাগতেছে খাইতে।
কেমন লাগে ভাই খাইতে?
আলহামদুলিল্লাহ।
ভালো। মাসুদ কেমন লাগতেছে?
অনেক সুন্দর, সুন্দর।
স্বাদ স্মেল কেমন? ভালোই। আচ্ছা যাক, মাসুদ নাজমুল ওরাও বলে দিল, তো খাত না, ভালোই লাগতেছে। আপনারা যারা আসবেন নাজিরা বাজার অবশ্যই ট্রাই করতে পারেন মতিন Biryani হাউসে তাদের তেহারিটা। এই তো
2,000 years later.
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, সুন্দরভাবে সবাই খেতে পারলাম। আর Biryani আর তেহারির স্বাদটা ছিল অসাধারণ। তেহারির মধ্যে অতিরিক্ত মশলা ইউজ করে নাই, পুরো পারফেক্টলি পোলাও যে চালের তেহারিটা হয় ওইটাই ছিল। আর স্মেলটা খুব সুন্দর ছিল। আর মনে হচ্ছিল যে ফর the first time আমি খাচ্ছি যে পুরান ঢাকায় পুরো বাসায় তেহারি যেভাবে রান্না করে ওইভাবে। অন্য সব জায়গায় যেমন রেস্টুরেন্ট বা হোটেলে অতিরিক্ত মশলা দেওয়ার কারণে খেতে পাওয়া যায় না, খাওয়া যায় না, মানে মশলার স্মেলেই পেট ফুলে যায় এরকম একটা অবস্থা। তো যাই হোক, মতি Biryani হাউসে খেতে পারলাম, খুব সুন্দর লাগলো, মনে হচ্ছে ঘরোয়াভাবে রান্না করা ছিল। আলহামদুলিল্লাহ মতি Biryani হাউস থেকে আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। যে নাজমুল তার বাইক স্টার্ট দিতেছে, বাইকটা স্টার্ট দিয়ে আমি চলে আসছিলাম এখানে, আমি নিয়ে আসছিলাম লাইট করে। এখন নাজমুল বলতেছে ও আমাদের নিয়ে যাবে আর আমাকে বাড্ডা ড্রপ দেবে। নাজমুল তারপর চলে যাবে ওদের বাড়িতে। ওদের বাড়ি হচ্ছে আপনার কোকোকোলা, যেটা বসুন্ধরা খুব কাছেই। নাজমুলের পিছনে বসবো, আমি খুব কনফিউজ এবং নার্ভাস, বসবো কিনা বসবো না, নাকি আমি ড্রাইভ দিয়ে চলে যাব। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমার এই জিনিসটা খুব সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা হচ্ছে ধন্যা। খাওয়া দাওয়ার পরে খুব মজা লাগে, চাবাইতে খুব ভালোই লাগে। তো আমি দাওয়াত টাওয়াত খেতে গেলে এই জিনিসটাই খাই। আর ইভেন যখন পুরান ঢাকায় খাইতে আসি তখন খাওয়া দাওয়ার পরে এই জিনিসটা আবার দেখলে আরো বেশি ভালো লাগে। আর দেখেন মজার ব্যাপার হচ্ছে কি, মানে বস্তা ভরে সস্তায় পেয়ে ভরে নিছি সবকিছু, অনেকগুলো ভরে নিছি। তো এইগুলাই তো খাইতে মজা লাগতেছে। মাসুদের জন্য একটু ওয়েট করতেছি, কারণটা হচ্ছে আমরা তিনটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে তিনটা পার্সেল নিয়ে যাব। তো মাসুদ মেবি খাবারটা পাইছে কিনা জানি না। হ্যাঁ, এই যে মাসুদ খাবারটা হাতে নিল। কি হয়েছে এতক্ষণ লাগলো? তো ভাই চলো চলো, মোড়টা কাটো। নাজমুল আস্তে আস্তে আসো। আর বিসমিল্লাহ কাবাব, মতি Biryani হাউস, হোয়াটএভার, অনেকগুলো খাবার নাম আছে, আমি এতগুলো পড়তে পারবো না, আপনাদের জানাইতে পারবো না। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আর যারা আসছেন তো আসেনি। আর এই দোকানটা অনেক আগের দোকান, মেরিন স্টোর।
এই যে পানের জন্য বিখ্যাত আগুন পান, ফায়ার পান, আগডুম বাগডুম অনেক কিছুই পান আছে, জ্বালানি মিষ্টি পান। তারা যারা এই যে পুরান ঢাকা আসে খাওয়া দাওয়ার পরে এই পানটা ট্রাই করে অবশ্যই। আর আমার এখন তো পান খাইতে ইচ্ছা করে না, তো আমি ট্রাই করলাম না। আপনারা যারা আসবেন খাইবেন, খাওয়া দাওয়ার শেষে আপনারা অবশ্যই পানটা ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে চার রাস্তা মোড়, নাজিরা বাজার চৌরাস্তা। কি হলো বুঝলাম না, হয়তো একটা হট্টগোল লাগিয়ে গেল ওই জায়গায়। এই অন্ধকার লিফট, আর এই মুহূর্তে ছিলাম বাসা লিফটে, আর এখন টাইম বাজতেছে আফটার অল 4টা 27 মিনিট। এখন বাসা লিফটে, তাহলে বাসায় উঠছি। সো ফাইনালি আমি এখন আমার বাসায় চলে আসছি, আর এসে দেখি মিনাস অলরেডি ঘুমায় গেছে, মানে ঘুমায় গেছে নাকি ওর ঘুম পাড়িয়ে দিছি। আর মশিটা টানাতে হবে, মশি টানা দিতে হবে, তারপর শুয়ে পড়তে হবে, ঘুমায় যেতে হবে। মিনাস অলরেডি ঘুমায় গেছে। আর আজকে একটু গরম পড়ছে, এসিটাও ছেড়ে দিছে। সো আর বেশি কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিতে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত একটা সুস্থ, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।